হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে Sunmoon pigeon লফটে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গত দুই দিন আগে যেই মাদিটা আমার অসুস্থ ছিল, আল্লাহর রহমতে কবুতরটি সুস্থ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এই যে দেখাই মাদিটা, মাশাআল্লাহ। কবুতরটি দুই দিন আগে যে পরিস্থিতি ছিল, দুই দিন আগে থেকে এখন আল্লাহর রহমতে অনেকটাই সুস্থ আছে, মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন মাদিটার জন্য। কবুতরটি সুস্থ করতে আমার ওর পেছনে যে এফোর্টটা দিতে হয়েছে সেটা হচ্ছে টিয়ামাটিন, পিবি সালকিউর এবং পিবি সেভেন্টি ওয়ান, এই তিনটা সকাল এবং বিকাল দুই বেলা করে তিন দিন খাওয়ানোতে আল্লাহর রহমতে অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে, মাশাআল্লাহ। কবুতরের ভিতরে আগের মতো চঞ্চলতা ভাব চলে আসছে। তারপর আমি দুই দিন কোয়ারেন্টাইনে ওকে এখানে রাখবো, কারণ যেহেতু মাত্র অসুস্থ থেকে উঠছে। তারপর ওকে ধাপড়িতে দিব আরও পাঁচ ছয় দিন পর, পাঁচ ছয় দিন ও এখানেই থাকবে। ওর বাথরুমও মোটামুটি আলহামদুলিল্লাহ ঠিক আছে। তারপরও দুই দিন তিন দিন আরও কোয়ারেন্টাইনে থাকবে, কারণ সুস্থ কবুতরের সাথে হঠাৎ অসুস্থ থেকে ঠিক হওয়া কবুতর দিলে ওখানে ভাইরাস ছড়ানোর সম্ভাবনা থাকতে পারে। এবং অবশ্যই প্রতিদিন বিকেলবেলা যাওয়ার আগে এই এই খাঁচার যেই চারপাশটা আছে এখানে ভাইরোসিড দিয়ে স্প্রে করে যাই, যাতে ভাইরাসটা এখান থেকেই নির্মূল হয়ে যায়। মাশাআল্লাহ। সবাই দোয়া করবেন আমার এই কবুতরটির জন্য। তো ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।